আসসালামু আলাইকুম, আপডেট এগ্রিকালচার থেকে শুভেচ্ছা। প্রিয় কৃষি উদ্যোক্তা বন্ধুগণ, আপনারা যারা আসলে বিভিন্ন চাষাবাদ করতে গিয়ে সমস্যার সম্মুখীন হন, এই আপনাদের যেন সমস্যাগুলো কম হয় বা আপনাদের সমস্যাগুলোকে আমরা নির্মূল করার জন্য আপডেট এগ্রিকালচার একটি প্ল্যাটফর্ম থেকে আমরা আপনাদেরকে বিভিন্ন ধরনের মানে সুবিধাগুলো দেওয়ার চেষ্টা মানে শুরু করেছি। তার মধ্যে আমাদের আপনারা জানেন যে আমাদের নার্সারি প্রজেক্ট দীর্ঘ সময় ধরে চলমান। আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কোকোপিটের মাধ্যমে সবজি চারাগুলো উৎপাদন করে সরবরাহ করে থাকি। কিন্তু আমরা ইদানিং সময়ে আপনাদের এই সবজি চারার পাশাপাশি আপনারা যদি নিজেরাও চারা উৎপাদন করতে চান, সেক্ষেত্রে আমরা কিন্তু আপনাদেরকে মানে উন্নত মানের বাছাইকৃত সেরা জাতের হাইব্রিড বীজগুলো সরবরাহ করতেছি। এবং সাথে আপনারা উন্নতভাবে যখন চারা উৎপাদন করতে যাবেন তখন যে আপনাদের ট্রে লাগবে, সিডলিং ট্রে অর্থাৎ কোকোপিট লাগবে, এই ধরনের সেবাগুলো আমরা দিয়ে থাকতেছি। এবং আপনার যদি মানে আরো উন্নত ধরনের ধরেন আপনি মালচিং পেপার পদ্ধতিতে চাষাবাদ করবেন, সেক্ষেত্রে আমরা কিন্তু আপনাদেরকে মালচিং পেপারও দিয়ে সহযোগিতা করতেছি। তো আপনারা আমাদের এখান থেকে সব ধরনের সেবাগুলো নিতে পারবেন এবং প্রয়োজন প্রয়োজনীয় পরামর্শের জন্য আমাদের হটলাইন নাম্বারে কিন্তু আপনারা সবসময় পরামর্শগুলো নিতে পারবেন। কিন্তু আরেকটা বিষয় আপনাদেরকে আমরা জানিয়ে রাখতে চাই যে আপনারা শুধু একটা সঠিক মানে চারা হলেই আপনাদের ফসলটা ভালো হবে না, আপনাদের প্রয়োজন আছে সঠিক পরামর্শের এবং সঠিকভাবে যে নিয়ম কানুনগুলো কিভাবে কোন ফসল চাষ করবেন এই বিষয়গুলো আপনাদের জানা সবার আগে প্রয়োজন। কেননা আপনি একটা চারা অর্ডার করলেন, আমরা চারা আপনাকে পাঠাই দিলাম, কিন্তু আপনার দেখা গেল যে জমির প্রস্তুত সঠিকভাবে হইলো না বা আপনার সার যে ম্যানেজমেন্ট সেটা আপনি সঠিকভাবে করতে পারলেন না, বালাইনাশক দিতে পারলেন না সঠিকভাবে। তো এই কারণে কিন্তু আপনার ফসলগুলোর মানে প্রজেক্টটা লস হয়ে যায়। এবং এই সমস্যাগুলোর সমাধান করার জন্য আমরা কিন্তু স্প্রে শিডিউলের ব্যবস্থা করেছি। আমাদের কাছ থেকে যারা আসলে চারাগুলো সংগ্রহ করেন তাদেরকে আমরা মানে চারা সংগ্রহের পূর্বেই যোগাযোগ করতে বলি যে আপনার চারা লাগবে এক সপ্তাহ পরে, আপনি এক সপ্তাহ আগেই আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাকে জমি প্রস্তুতির যে নিয়ম কানুনগুলো আছে সেগুলো শেখানোর চেষ্টা করব, জানানোর চেষ্টা করব এবং পাশাপাশি আপনাকে আমরা একটা মানে কমপ্লিট যে সার সুপারিশ রয়েছে সেটা আপনাকে দিয়ে দেবো, সেভাবে আপনি জমি প্রস্তুত করুন এবং উপযুক্ত সময়ে উপযুক্ত জাতের চারাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে বা নিজে তৈরি করে আপনি রোপণ করুন। পরবর্তী পরিচর্যাগুলো সম্পর্কে আমাদের কাছ থেকে জানুন। এভাবেই আপনার কৃষি প্রজেক্টকে লাভজনক করতে আমাদের হটলাইন নাম্বারের সাথে সবসময় যোগাযোগ করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।